নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা দেখব আমাদের অনেকের কাছেই এরকম কয়েকটা দল আছে যেগুলোতে তাদের আসল মেম্বার শো হচ্ছে না। অর্থাৎ ধরুন সেই দলটায় রয়েছে 10 জন, কিন্তু এখানে শো হচ্ছে 4 জন কিংবা 2 জন কিংবা 6 জন। সেই ক্ষেত্রে সেই মেম্বারগুলো আনতে আমরা কি করব? অর্থাৎ পুরো যে 10 জন মেম্বার বা 11 হোক বা 12 হোক, সেই পুরো মেম্বারগুলোকে এখানে দেখার জন্য আমাদের কি করতে হবে সেটাই আমরা দেখব। প্রথমে আমরা Lokos অ্যাপসটি ওপেন করে নেব, করে নিয়েছি আমিও। তারপর আমরা SHG-তে চলে যাব। SHG-তে যাওয়ার পর দেখুন আমি এখানে একটা দল দেখাচ্ছি, গণেশ স্বনির্ভর দল। এখানে মেম্বার শো হচ্ছে 4 জন, কিন্তু এদের আসল মেম্বার হচ্ছে 10 জন। তাহলে এটা পুরো মেম্বার আমাদের আনতে গেলে কি করতে হবে না, পুরো মেম্বার আনতে গেলে পাশে যে 3 ডট আছে সেই 3 ডটে আমরা ক্লিক করব। দেখুন 3 ডটে ক্লিক করেছি। ক্লিক করার পর প্রথমে দেখাচ্ছি SHG profile, তারপর সামারি, তারপর ভিউ আপলোড স্টেটাস, তারপর রিভিউ অ্যান্ড আপলোড ডেটা, তারপর ডাউনলোড ডেটা, তারপর ইনঅ্যাক্টিভ, তারপর ডিলিট SHG। আমরা এখানে ক্লিক করব ডাউনলোড ডেটাতে। তাই ডাউনলোড ডেটাতে ক্লিক করি।
ক্লিক করার পর এরকম শো হবে।
বলছে are you sure you want to download data, তা আমরা ইয়েস করি।
ডেটা ডাউনলোড হচ্ছে।
ডাউনলোড ডেটা হয়ে গেছে। দেখুন এবার আমরা দেখে নিই 4 জন ছিল, এখন কজন দেখাচ্ছে। দেখুন গণেশ যে স্বনির্ভর দলটা ছিল এতক্ষণ 4 জন দেখাচ্ছিল, এবার এটা 10 জন দেখাচ্ছে, পুরো অল মেম্বার্স চলে এসছে। এইভাবেই আমরা যদি দু চারজন বা দু বা চারজন দেখায় তাহলে আমরা তাদের পুরো অল মেম্বার্সের ডিটেলসটা এখানে আনতে পারবো। এরপরও কিছু দল এমন থাকবে যেগুলো ডাউনলোড ডেটা করার পরও শো হবে না, সেগুলো NRLM-এ এন্ট্রি করা নেই, তাই সেগুলো শো হচ্ছে না। তাই সেগুলোকে অ্যাড করার জন্য আমাদের সেই দলটার ওপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেখানে যে প্লাস বাটন আছে নিচে, সেই প্লাস বাটনে ক্লিক করে সেগুলোকে অ্যাড করতে হবে। যেভাবে আমরা নতুন কোনো ব্যক্তি অর্থাৎ মেম্বার্সের ডিটেলস অ্যাড করি সেভাবে তাদেরকে অ্যাড করে নিতে হবে। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেল নোটিফিকেশানটি অল করে দেবেন সমস্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য।